তুমি কি নেবে বাবা? স্পাইডারম্যান নেবে?
আমাদের বাড়িতে এখন স্পাইডারম্যান চলে এসছে। ওম দেখে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওমও একটা স্পাইডারম্যান হবে বলছে।
ও ভাইকে স্পাইডারম্যান নেবে।
শ্যামের মাথা খারাপ হয়ে যাচ্ছে, সরি ভুলে গেছে, শ্যামের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি বলছিস তুই? দাঁড়া রে,
এবার একটা পুজো হোক, পুজো হোক, তারপরে নিবি।
বস এখানে।
শ্যাম আর স্পাইডারম্যান একসঙ্গে বসে রয়েছে আমাদের ঘরে সোফার উপরে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এদিকে লক্ষ্মী পুজো চলছে। মায়ের আর শ্যামের শরীরটা একবারে জ্বলে যাচ্ছে, কেননা ওম এখন স্পাইডারম্যানের ড্রেস পরে আছে, ওরা দুজনও পরবে সেই জন্যেই। এদিকে এদিকে এদিকে, ঘরে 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 ঘরে।
হ্যালো, হ্যাঁ টানলেই হবে না। আমি রুটি রেডি হয়ে গেছে, ফল টল কাটছে সব।
কি লক্ষ্মী মাকে খাওয়াবে?
তোমাদের হয়ে গেল? আচ্ছা, ও
আমাদের স্পাইডারম্যান এখন ড্রেস চেঞ্জ করে দিয়েছে।
আবার দিয়ে দিয়ে দিবে ও যখনই ও একটু পরে। দাঁড়া ছেলে,
দাঁড়া শ্যাম দাঁড়া।
দাঁড়া, ঠিক করে দিচ্ছে দুজন।
হ্যাঁ, টেস্টটা ভালো হয়েছে।
হ্যাঁ ড্রেসটা ভালো।
হ্যাঁ পড়বে এই তো, এটাই তো স্পাইডারম্যান।
মাথা নাই তার শুধু দেখা যা, দেখা।
এ স্পাইডারম্যান লাগছে।
আরে দিচ্ছি, খুলে দে।
সব পড়ে দাও।
ও ঘেমে বুঝতে পারছি কি হচ্ছে, ওই জন্য সব পরিয়ে দে। হ্যাঁ পড়াচ্ছি পড়াচ্ছি, দু মিনিট ওয়েট। ইয়েস,
দু মিনিট না, দশ মিনিট।
না, বক্স নিয়ে আসো, মাই বক্স এখানে।
হ্যাঁ
নতুন ভাবে স্পাইডারম্যান তৈরি হচ্ছে, নতুন আরেকজন।
এই যে আমি স্পাইডারম্যান।
এটা চাড্ডি ম্যান এসছে, চাড্ডি ম্যান। এইটা ফেলে দেবে।
এখন চারটি ম্যান হয়েছে।
ও ও হাত দুবরে বাপ, হাত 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 রাখো। আগে প্যান্ট পর, তারপরে
প্যান্ট পরে দেখবে হাফ পাগুলো ভিতরে।
স্পাইডারম্যান তৈরি হয়ে গেছে।
আমি এটা পরে দিবে। এইটা তো আমি জানি তো, এটা আমি তো এমনি রুটি দিয়েছিলাম তো।
যদি তুই উল্টে পড়েছিস না।
আর অর্ডার দিতে হবে না, ও একবার বলবে, ও একবার বলবে, হয়ে যাবে।
কিছুই না, তিনশো চারশো টাকা বেকার।
ফালতু জিনিস।
আমি শুভ্রা ছেলে দেখে মনে আছে, শুভ্রা ছেলে
হ্যাঁ,
হুম, ঠিক আছে, রাখো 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 রাখো।
দেখে কি ন্যাংটা মনে।
আসতে বলতে হয়।